দেবী মনসাকে কেন কানি বা চ্যাংমুড়ি কানি বলা হয় জানেন? চলুন আজ সংক্ষেপে এর পেছনের গল্পটা শোনা যাক। আসলে এই গল্পটা কিন্তু শুধু একটা চোখ হারানোর নয়, এটা আসলে শিবের ঘর কৈলাসের এক পারিবারিক নাটক আর এক দেবীর নিজের পরিচয় প্রতিষ্ঠার লড়াই। প্রথমেই আসি শিবের দ্বিধার কথায়। দেখুন, মহাদেব তো তার মেয়ে মনসাকে কৈলাসে নিয়ে আসতে চেয়েছিলেন, কিন্তু সমস্যাটা ছিল তার স্ত্রী দেবী চণ্ডীকে নিয়ে। তিনি জানতেন যে চণ্ডী কিছুতেই মনসাকে মেনে নেবেন না। তো কি করলেন? চণ্ডীর চোখ এড়ানোর জন্য মনসাকে একটা ফুলের ডালিতে লুকিয়ে আনলেন। দ্বিতীয়ত ঘটল এক মারাত্মক ভুল বোঝাবুঝি। চণ্ডী কিন্তু মনসাকে দেখেই ফেললেন, আর দেখেই তিনি কি ভাবলেন জানেন? ভাবলেন মনসা বুঝি শিবের কোনো অবৈধ সঙ্গী। ব্যাস, প্রচণ্ড রাগে তিনি একটা শলাকা দিয়ে সোজা মনসার একটা চোখে আঘাত করে বসলেন, আর সেই চোখটা চিরদিনের মতো নষ্ট হয়ে গেল। আর সবশেষে এখান থেকেই শুরু হলো তার কানি পরিচয়। এই ঘটনার পর থেকেই তো মনসা একচক্ষু দেবী হিসেবে পরিচিত হলেন। এমনকি পরে চাঁদ সদাগর, যিনি মনসার পূজার ঘোর বিরোধী ছিলেন, তিনিও কিন্তু এই শারীরিক ত্রুটি নিয়েই তাকে চ্যাংমুড়ি কানি বলে বিদ্রুপ করতেন। তাহলে বুঝতেই পারছেন, মনসার চোখ হারানোর ঘটনাটা শুধু একটা শারীরিক আঘাত নয়, এটা ছিল তার দেবী হিসেবে প্রতিষ্ঠা পাওয়ার পথের অপমান আর সংগ্রামের এক বড় প্রতীক।